তুফানের মতো টাকা উড়ে আসবে, ফেরেশতা সাহায্য করবে। নিয়মিত এই দোয়াটি পড়ুন আর এই আমল করুন। প্রিয় ভাই, দুনিয়াতে সবাই টাকা পেতে চায়, কিন্তু টাকা তখনই আপনার কাছে আসবে ধৈর্য ধরে ধারাবাহিকতার সাথে নিয়মিত আপনাকে পরিশ্রম করতে হবে। সময়কে যদি গুরুত্ব দেন, সময়কে নষ্ট না করেন, সময়কে কাজে লাগান, আল্লাহর নাম নিয়ে আল্লাহর প্রতি ভরসা রেখে, তাহলে ইনশাল্লাহ দেখবেন টাকা আপনার কাছে আসবে, টাকার পিছনে আপনাকে দৌড়াতে হবে না। তো আমি এমন একটি দোয়ার কথা বলবো, এই দোয়া যদি আপনি পাঠ করেন চলাতে ফিরাতে উঠাতে বসাতে সব সময়তে, এমন একটি দোয়ার কথা বলবো, এই দোয়া যদি পাঠ করেন তাহলে আর কিছু লাগবে না। তো প্রিয় ভাই, দোয়াটি কি সেটিও আমি আপনাদেরকে হাদিস থেকে বলবো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা আইয়ুব আলাইহিস সালাম নগ্ন শরীরে গোসল করছিলেন। এমন সময় তার উপর স্বর্ণের এক ঝাঁক পঙ্গপাল পতিত হল। তিনি সেগুলো দুই হাতে ধরে কাপড়ে রাখতে লাগলেন। তখন তার রব তাকে ডেকে বললেন, হে আইয়ুব, তুমি যা দেখতে পাচ্ছ তা থেকে আমি কি তোমাকে অমুখাপেক্ষী করে দিইনি? তখন আইয়ুব আলাইহিস সালাম উত্তর দিলেন, হ্যাঁ হে আমার রব, কিন্তু আমি আপনার বরকত থেকে মুখাপেক্ষীহীন নয়। বুখারী শরীফ তিন হাজার তিনশো একানব্বই নম্বর হাদিস। তো দোয়াটি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি করে পাঠ করবেন, এই জন্যে যে আল্লাহর বরকত থেকে কখনো হতাশ বা নিরাশ হবেন না। সবসময় আশা রাখবেন, সবসময় আল্লাহর প্রতি ভরসা রাখবেন। তো সেই দোয়াটি কি? ইয়া রব্বি লা গিনা লি আন বারাকাতিকা, হে আমার আল্লাহ, আপনার বরকত থেকে আমি অমুখাপেক্ষী নয়। ইয়া রব্বি লা গিনা বি আন বারাকাতিকা। তো এই দোয়া আপনি উঠতে বসতে চলাফেরাতে সব সময়তে পাঠ করবেন।
দেখবেন টাকার পিছনে ছুটতে হবে না। দেখেন, অনেক সময়তে মানুষ পরিশ্রম করে, পরিশ্রম করার পরও সেই রূপ আশারূপ ফল পায় না। তো আমি এতটুকুন আপনাকে বলবো, হতাশ না হয়ে, নিরাশ না হয়ে আপনি যে কর্ম করছেন তার সাথে সাথে বেশি বেশি করে দোয়া রাখুন, ধৈর্য ধরুন। ধৈর্যের যে ফল সেটি কিন্তু খুব মিষ্টি। আর ধৈর্য ধরে থাকতে পারেন আল্লাহর প্রতি ভরসা রেখে, তাহলে দেখবেন যে টাকা পয়সা রিজিক আপনার কাছে আসবে। প্রিয় ভাই, ফেরেশতা সাহায্য করবে। আমি এমন একটি আমলের কথা বলবো, আপনার কোনো ভাইয়ের জন্য যখন ভালোর দোয়া করবেন, ধরুন কোনো ভাই আপনার নিজের ভাই হোক, চাচাতো ভাই হোক বা যে কেউ হোক, তো ওই ভাইয়ের জন্য যখন আপনি দোয়া করবেন তখন ফেরেশতারাও ওই দোয়া করবে। তা আপনি আপনার ভাইয়ের জন্যে যদি কোনো টাকা পয়সা রিজিকের কোনো সাহায্যের দোয়া করেন আল্লাহর কাছে, তাহলে ওই দোয়াটা ফেরেশতা করবে। তো এইরূপ যদি দুনিয়াতে করতে পারেন তাহলে আর কিন্তু কিছু লাগবে না, ফেরেশতারা সাহায্য করবে।